প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অবশেষে সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সেনাবাহিনীতে যারা সৈনিক পদে আবেদন করতে ইচ্ছুক ছিলেন, আপনারা কিন্তু এই সার্কুলার প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নিতে পারবেন। তো এটি ২১ ডিসেম্বর ২০২৪ এবং শেষ তারিখ ৩১ জানুয়ারি ২০২৫ সাল। তো এই নতুন সার্কুলারটি আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ২০২৫ সালের এই সার্কুলারটি। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক দেখেন, সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে সৈনিক বিষয়ে সকল আপডেট আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবং সেনাবাহিনীতে সকল প্রকার ট্রেড, এই যে এমওডিসি ট্রেডের করণিক ট্রেড এবং সাধারণ ট্রেড, আর্মার ট্রেড বিষয়ে বিস্তারিত তথ্য আমি দিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার যোগ্যতা অনুযায়ী সকল প্রকার সার্কুলার এখানে দেওয়া আছে, বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার, সেনাবাহিনীর সৈনিকদের আরও বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আজকে। তো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এটিতে, ঠিক আছে। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আমরা যোগ্যতা এবং বয়স দেখে নিই, আবেদন পদ্ধতি আমরা প্রথমে আলোচনা করব, তারপরে আমরা বিস্তারিত এক এক করে দেখাবো আপনাদের মাঝে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, কারণ ভিডিওটি একটি লং হতে পারে। ২০২৫ সালের নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে আবেদন, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল টিটি এবং আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসির এর সদস্য, সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে প্রতি আবেদন অনুকূলে সর্বমোট ৩০০ টাকা আপনার চার্জ ধরা হয়েছে। ভর্তি পরীক্ষা বাবদ ২০০ টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি ১০০ টাকা, মোট ৩০০ টাকা খরচ হবে আবেদনটি করার ক্ষেত্রে। তো আপনারা যারা আবেদন করতে আগ্রহী থাকেন আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনার আবেদন ফি সহ আপনার আবেদনটি করে দেওয়া হবে, ঠিক আছে। তো ওখানে যোগ্যতা কী কী লাগবে, আপনার শিক্ষাগত যোগ্যতা, সাধারণ ট্রেড জিডি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আপনার যোগ্যতা লাগবে বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ১৭ বছর কম এবং ২০ বছরের বেশি হবে না, মানে আপনার বয়স ১৭ থেকে ২০ বছরের ভিতরে হতে হবে। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পাশ করলে আপনার আবেদন করতে পারবেন। তো আপনার যে কোনো শাখা থেকে, মাদ্রাসা, কারিগরি এবং উন্মুক্ত শাখা থেকে পাশ করলে আপনার আবেদন করতে পারবেন। তো পরীক্ষার ন্যূনতম আপনার জিপিএ লাগবে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনার যে কোনো শাখা থেকে আপনার 3 পয়েন্ট পাইলে আবেদন করতে পারবেন, 3 পয়েন্টের নিচে যারা পাইছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ১৭ বছর কম এবং ২১ বছরের বেশি হবে না, মানে আপনার ১৭ থেকে ২১ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে।
শুধুমাত্র ড্রাইভিং পেশা অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১ বছর শিথিলযোগ্য, অর্থাৎ ১৭ থেকে ২২ বছর পর্যন্ত ধরা হয়েছে। তারপরে কারিগরি শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত থেকে পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নোক্ত টেবিলে ১ অনুযায়ী ন্যূনতম ৩ মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্যতা থাকতে হবে। তো এখানে লেখা আছে এই যে শারীরিক মান, উচ্চতা আপনার ৫ ফুট ৫ ইঞ্চি হলে আপনার সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আপনার আবেদন করতে পারবেন এবং আপনার যারা ক্ষুদ্র ও নিগোষ্ঠী আছেন এখানে ৫ ফুট ৪ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার ৫ ফুট ১ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র ও নিগৃষ্ট প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট হলে আবেদন করতে পারবেন। আর ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫০ কেজি মানে ৪৯.৯০ কেজি ১১০ পাউন্ড এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৪৭ কেজি ১০৪ পাউন্ড। এখানে বুকের মাপ এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ২৮ থেকে ৩০ ইঞ্চি হতে হবে। এখানে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে আপনার। তারপর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সাঁতার এখানে জানতে হবে, ৫০ মিটার সাঁতার ন্যূনতম আপনার জানা লাগবে। তো এখানে সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র অথবা ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র অথবা মার্কশিট, আপনার শিক্ষাগত যোগ্যতা মার্কশিট হলে আবেদন করতে পারবেন, মানে আপনি অংশগ্রহণ করতে পারবেন। ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, আপনার যদি মূলটা নাও থাকে অবশ্যই ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যাবেন। তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। আপনি যখন সম্পূর্ণভাবে সিলেক্ট হবেন তখন আপনি মূল মার্কশিট অথবা সার্টিফিকেট নিয়ে আপনার উপস্থাপন করতে হবে, সমস্যা হবে না। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা অথবা জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তবে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি নিয়ে যেতে হবে। তারপর অভিভাবক সম্মতি সূচক পত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এখানে অভিভাবক সম্মতি সূচকপত্র অবশ্যই লাগবে। তো আমাদের একটি ফরম্যাট করা আছে অভিভাবক সম্মতি সূচকপত্র, আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নেওয়ার পরে আপনার হাতে লিখে সেটি চেয়ারম্যান দিয়ে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। তো সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্র মূল কপি, তো আপনার ইউনিয়ন থেকে এটি পাবেন। তারপরে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে অবশ্যই নিয়ে যাবেন। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র যে কোনো একটি নিয়ে গেলে হবে, সমস্যা হবে না। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৬ কপি এবং স্টাম্প সাইজের ২ কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। আর ছবির পটভূমি হবে এখানে নীল অথবা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা এবং রঙের হতে হবে। তবে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক আপনার সাঁতারের নির্ধারিত দিনে উপস্থিত থাকতে হবে।
লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল এবং ক্লিপবোর্ড সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের সনদপত্র সঙ্গে নিতে হবে। তবে নির্বাচন পদ্ধতি কেমন হয় আপনাদের বলে দিচ্ছি। স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এখানে স্বাস্থ্য পরীক্ষা প্রথম হবে, তারপরে শারীরিক পরীক্ষা, তারপরে লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষাদের জন্য আপনাদের স্পেশাল একটি সাজেশন করা আছে, চূড়ান্ত সাজেশন, সেটি আপনার পড়লে ইনশাআল্লাহ ভালো করবেন। উপরে দেওয়া দেখেন এই যে পিডিএফ ফাইলটি আপনার নিলে অবশ্যই লিখিত পরীক্ষা ভালো কিছু করতে পারবেন। তো নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। পিডিএফ মূল্য 100 টাকা ধরা হয়েছে। তো টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেডের বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপরে নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সরকারি চাকরি হতে বরখাস্ত হলে আবেদন করতে পারবেন না, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার অথবা বরখাস্ত হলে আবেদন করতে পারবেন না, ফৌজদারি মামলার দণ্ডপ্রাপ্ত মানে সাজাপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। তারপরে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের জন্য আপনার সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, ঠিক আছে। তো 36 সপ্তাহে আপনার একটি প্রশিক্ষণ দিবে। আপনারা জানেন সেনাবাহিনীর কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়, মানে ট্রেনিং যেটা বলা হয়। তারপরে টেকনিক্যাল ট্রেড টিটি এর আবেদনের জন্য পরীক্ষা সেন্টার সময়ের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ এখানে দেওয়া আছে টেবিল একে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার আবেদন করার ক্ষেত্রে লাগবে, SMS দেওয়ার ক্ষেত্রে। পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের কোড, তারপরে ট্রেডের নাম, ট্রেড কোড এবং যোগ্যতা এবং কোর্স, এটি আপনার স্ক্রিনশট নিয়ে রেখে দেন। তাছাড়া আমি এটা নিয়ে কিছুক্ষণ পরে আরেকটি ভিডিও তৈরি করব। তো এখানে SMS এর মাধ্যমে আপনার কীভাবে আবেদন করবেন এবং অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি দেখা দিচ্ছি। তো SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন নিম্নভাবে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে আমি বলে দিই। প্রথম ধাপ, আপনার ভর্তির প্রার্থীকে প্রথম টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি SMS করে আপনার সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদের ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16322 নাম্বারে SMS প্রেরণ করতে হবে। তো সাধারণ জিডি প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, আমি বলে দিচ্ছি। তো প্রথম SMS করার জন্য আপনার বড় হাতের সৈনিক space first 3 letter of SSC board, আপনি যে বোর্ডের আওতায় পাশ করছেন এসএসসি, সেই বোর্ডের প্রথম 3 অক্ষর আপনার লিখতে হবে। তারপর স্পেস রোল, তারপর স্পেস পাসিং ইয়ার, কোন সালে পাশ করছেন সেই ইয়ার আপনার লিখতে হবে। স্পেস আপনার ডিস্ট্রিক্ট কোড, আর ডিস্ট্রিক্ট কোড কোথায় পাবেন, এই যে এখানে কিন্তু ডিস্ট্রিক্ট কোড দেওয়া আছে সর্বনিচে, জেলা কোড এবং জেলার নাম, জেলা কোড সবগুলো ডান সাইডে দেওয়া আছে। তো এই সার্কুলারটা আমি এই আমাদের এই প্রথম কমেন্টে দিয়ে রাখবো এই ভিডিওর, সেখানে গ্রুপ আছে, সেই গ্রুপে সংযুক্ত হবেন এবং সার্কুলারটি সেখানে দেওয়া আছে, আর এখানে আপনারা SMS করে আমার কাছ থেকে নিতে পারবেন সার্কুলারটি। তো উদাহরণ হিসেবে এখানে সৈনিক স্পেস আপনার যে বোর্ডের আওতায় সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর, আপনার তারপরে রোল নাম্বার, পাসিং ইয়ার, তারপর আপনার জেলা কোড। তো ঢাকা বোর্ডের জন্য ডিএইচএ, কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ ইত্যাদি। এছাড়াও স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড দেওয়া আছে। তারপর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনার কীভাবে আপনারা আবেদন করবেন, তো সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space আপনার TT space trade code space exam centre. তো আপনার কোন এক্সাম সেন্টারে আপনার করতে চান, যে টেকনিক্যাল ট্রেডের জন্য এই যে এক্সাম সেন্টার এখানে আছে, এই যে টেবিল একে, এই যে পরীক্ষা কেন্দ্র, আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান এখানে কিন্তু আপনার কেন্দ্রের নাম দেওয়া আছে এবং ড্রাইভার কিংবা ইলেকট্রিশিয়ান আপনি যে ট্রেডের আপনি আবেদন করতে চান। উদাহরণ হিসেবে আমি দেখাচ্ছি সৈনিক KHU তার স্পেস আপনার রোল নাম্বার, পাসিং ইয়ার, আপনার জেলা কোড TT, তারপর ড্রাইভার ট্রেড হলে ড্রাইভার এবং আপনার যে এক্সাম সেন্টার কোড এখানে দেওয়া আছে। খুলনা বোর্ডের জন্য যে KHU, কারিগরি বোর্ডের জন্য TEC, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য BOU ইত্যাদি স্ব জেলার সামনে নির্ধারিত জেলা কোড অনুযায়ী আপনার বসাবেন। তারপরে বিএনসিসি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। বিএনসিসির সদস্যগণ যোগ্যতা থাকা সাপেক্ষে সাধারণ ট্রেড BNCC GD এবং টেকনিক্যাল ট্রেড BNCC TT এর আবেদন করতে হবে। তারপরে সাধারণ জিডি পেশার আবেদন ক্ষেত্রে নিম্নবর্ণিত আপনার এখানে সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space আপনার BNCC GD। তারপর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনার সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space BNCC TT space trade course space exam centre. ঠিক আছে, এভাবে আপনারা দিবেন। তারপর সেনা সন্তানদের ক্ষেত্রে আপনার সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space SSGD। তো এখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space SSTT space trade code space exam centre. তারপরে TTTI হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই এটি ফলো করবেন। সৈনিক space first 3 letter of SSC board space roll space passing year space district code space TTTI space trade code. তো প্রথম আপনার SMS দেওয়ার পরে দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে প্রথম SMS প্রেরণের পর প্রার্থী যাচাই বাছাই করত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীদের একটি পিন নম্বর SMS-এ প্রদান করা হবে।
পিনপ্রাপ্ত প্রার্থীগণ সংক্ষেপে সংশ্লিষ্ট প্রার্থীর আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নির্ধারিত দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে। এখানে দ্বিতীয় SMS প্রেরণের সময় সর্বমোট 300 টাকা ভর্তি ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা কর্তন করে আপনার বিধায় মোবাইলে ব্যালেন্সে 300 টাকার অধিক থাকতে হবে। তো আপনার 320 থেকে 30 টাকা অবশ্যই আপনার মোবাইলে রাখবেন, তারপরে SMSটি দিবেন, দ্বিতীয় SMS। তো দ্বিতীয় SMS দেওয়ার আমি প্রসেস বলে দিচ্ছি। সৈনিক স্পেস ইএস বড় হাতের, সবগুলো বড় হাতের লিখবেন, সৈনিক বড় হাতের স্পেস দিবেন, তারপর ইএস বড় হাতের, তারপর স্পেস দিবেন, তারপর পিন। প্রথম SMS করার পরে যে পিনটি পাবেন সেই পিন এখানে বসাই দিবেন, স্পেস আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনি যে নাম্বারটি আপনার সবসময় সচল থাকে সেই নাম্বারটি এখানে আপনার নাম্বার বসাই দিবেন। সেন্ড করবেন 16 3 নাম্বারে। এখানে উদাহরণ হিসেবে দিয়েছে সৈনিক স্পেস ইএস পিন, আপনার মোবাইল নাম্বার এবং 16 3 নাম্বারে সেন্ড করে দেবেন। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার সৈনিকের পরিবর্তে আপনার বড় হাতের এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। তো তারপরে তৃতীয় SMS কীভাবে দিবেন? দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড দ্বারা আপনার অনলাইন আবেদন করতে হবে। sainik.teletalk.com.bd log in করে অনলাইনে আবেদন পূরণ করতে হবে, ঠিক আছে। তো অনলাইনে আবেদন এক্ষেত্রে আপনার অবশ্যই প্রার্থীদের ক্ষেত্রে 300 গুণ 300 দৈর্ঘ্য প্রস্থ পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল কর্তৃক সাইজ হবে 100 কিলোবাইটের মধ্যে হতে হবে, ঠিক আছে। আপনার একটি ছবি অবশ্যই আপলোড করতে হবে। তো প্রবেশপত্র আপনার অনলাইনে আবেদন ফর্ম সম্পূর্ণ নির্ভুলভাবে আপনি সাবমিট করবেন, বারবার দেখবেন। সাবমিট করার পরে অবশ্যই আপনার প্রবেশপত্রটি প্রিন্ট করে নেবেন সঙ্গে সঙ্গে। আপনি যে কম্পিউটার দোকান থেকে আপনার আবেদন করবেন কিংবা আমাদের কাছ থেকে আবেদন করলে সঙ্গে সঙ্গে আপনার প্রবেশপত্রটি কিংবা 7 দিনের ভিতরে আপনার প্রিন্ট করতে পারবেন। তো 7 দিনের বেশি মানে প্রিন্ট করতে ব্যর্থ হলে আর কিন্তু আপনার প্রবেশপত্র দেওয়া হবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্র প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ প্রার্থীর অংশগ্রহণ করতে হবে। মানে পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। প্রবেশপত্র ছাড়া প্রার্থীর অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে পরীক্ষার স্থান ও তারিখ প্রবেশপত্র উল্লেখ থাকবে না। পরবর্তী প্রার্থীগণ নিজ নিজ ভর্তি পরীক্ষার আপনার যখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার 72 ঘন্টা পূর্বে মানে 3 দিন পূর্বে আপনার SMS এর মাধ্যমে পরীক্ষার স্থান এবং তারিখ জানানো হবে। যে নাম্বার দিয়ে আপনি আবেদন করেছেন যে সেই নাম্বারে আপনার 3 দিন আগে SMS এর মাধ্যমে আপনার পরীক্ষার স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনি পাসওয়ার্ড যদি ভুলে যান, আপনার যদি হারিয়ে যায় কিংবা ফোন চুরি হয়ে যায়, সেই নাম্বারে তুলে সেই নাম্বার দিয়ে আপনার হেল্পলাইনে এখানে আপনার যোগাযোগ করলে আপনারা পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো এখানে বাংলাদেশের 64 জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এই বিষয়ে আপনার কোনো যদি জানার থাকে এই ভিডিও কমেন্টে আপনার সমস্যাটি লিখে দিবেন, আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আর আপনার প্রথম দিকে আবেদন করাই ভালো, কারণ লাস্টের দিকে আপনার সার্ভারের সমস্যা হয়, SMS নিতে সমস্যা দেখা দিতে পারে, সেই জন্য আপনার প্রথম দিকে আবেদনটি করে নেবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটি।
আর এটি হচ্ছে, আর এর আগে কিন্তু এখন আবেদন চলতেছে বাংলাদেশের সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক, সেটা কিন্তু আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই দুইটা সার্কুলার কিন্তু আপনার যারা স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগদান করার জন্য, এই সার্কুলারে আপনার আবেদন করে নির্ভুলভাবে আবেদন করবেন, যাতে আপনার সেনাবাহিনীতে গর্বিত একজন সদস্য হয়ে বাংলাদেশের সেবা করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।